আশা করি দেখেই বুঝতে পারছো আজ আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজ আমরা এসেছি ভিক্টোরিয়া। এই ভিক্টোরিয়াতে আসার উদ্দেশ্য হলো এখানে কিছু ভিডিও শ্যুটের ব্যাপার আছে আমার। তো যাই হোক, ভিডিও তো করবই, সাথে ভিক্টোরিয়াটা চারিপাশটা ঘুরেও নেব। তো দেখো বাইরে থেকে কি অপূর্ব লাগছে, তাহলে ভেতরটা কত না সুন্দর। বর দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। এখানে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আর আমি একটু পেয়ারা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। দেখো কি সুন্দর একটা পরিবেশ আর কি সুন্দর লাগছে, আমার তো জাস্ট অসাধারণ লাগছে জায়গাটা। আমি প্রথম এসেছি এখানে। আমি কলকাতায় থাকতে পারি, কলকাতায় আমার জন্ম, কর্ম সব কিছুই, কিন্তু আমি ভিক্টোরিয়াতে এই প্রথম আসলাম, মেয়েও এই প্রথম আসলো। তো যাই হোক, খুব ভালো লাগলো। এখানে বেশি টাইম ওয়েস্ট করব না, কারণ আমাদেরকে আরও অন্য অন্য স্পটে যেতে হবে ভিডিও করবার জন্য। তো তার মধ্যে যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য স্পটের উদ্দেশ্যে। অন্য স্পটে পৌঁছানোর আগে আমরা একটু টুকটাক খাবার দাবার খেয়ে নেব, কারণ ঘুরে টুরে একটু খিদে পেয়ে গেছে। খুব ভারী কিছু খাবো না, একটু চিপস কিনলাম, মেয়ে আর আমি চিপস খাচ্ছি, আর হচ্ছে কি মেয়ে থামস আপ খাচ্ছে। তো বর বললো চলো ফলের জুস খাও। চলে আসলাম ফলের জুসের দোকানে, একটু ফলের জুস খাবো, খেয়ে এবার বাস ধরবো। তো আজকের মতো আমি এই অবধি ভিডিওটা এখানে এন্ড করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি বারবার একটা কথাই বলছি, বড় ভিডিও দিলে তোমরা কেউ দেখতে চাইবে না বলেই আমি ছোট করে ভিডিও দিচ্ছি দুটো পার্টে। প্লিজ এইগুলো তোমরা স্কিপ করে কেউ দেখো না।